স্কুলে আসেন না ঠিকমতো, যেদিন আসেন সেদিন আবার মদ্যপ অবস্থায়। এবার স্কুল শিক্ষককে ঘিরে বিক্ষোভ এলাকাবাসী এবং অভিভাবকদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মনসাতলা কেবি প্রাথমিক বিদ্যালয়ের। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে, সেই কারণে তোলপাড় গোটা রাজ্য। চাকরি বাতিলের কারণ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা চাকরি ফেরতের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। তার মধ্যেই শুরু হয়েছে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকা নিয়ে বিতর্ক।
খেতে পারছে না, চাকরি চলে যাচ্ছে, আর আপনি সেখানে এখানে কাজ করছেন বহাল তবিয়তে, তাহলে আপনার দায়বদ্ধতা থাকে না? কি বলবেন তাদের জন্য যাদের চাকরি হারিয়েছে, তাদের জন্য কি বলবেন? মাস্টারমশাই কি বলবেন যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা চাকরি পাচ্ছে না, তাদের কি বলবেন? কি বলবেন?
হ্যাঁ, তা বলবো
তাদের জন্য দুঃখ লাগছে তো?
হ্যাঁ, সে তো লাগছে।
তাহলে সে লাগছে, আর আপনি চাকরি পেয়েছেন, তাহলে সেই চাকরিটা আপনি তার ঠিকমতো সার্ভিস দিচ্ছেন না।
না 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 না, ভুলটা আমি করেছি।
ভুলটা তো করেছেন, খেয়ে এসছেন, মাঝে মধ্যেই খেয়ে আসেন। এত গার্জেন কি মিথ্যে কথা বলবে বলুন?
না না, খেয়ে আসে না, খেয়ে নি বাড়িতে বন্ধু বান্ধবের সঙ্গে খাওয়া।
ভেবে কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি।
না, আমাকে বলার কেউ নয়, ওনারা অভিভাবক, ওনারা অভিযোগ করছেন, ওনাদের জন্য কি বলবেন আপনি বলুন।
আসবেন, যদি আপনার পরিবারে কারোর কিছু হয় সেটা আপনি হেড স্যারের কাছে জানাবেন।
সে আমি হেড স্যারকে জানিয়েছি,
আর আমরা যেমন আমাদের বাচ্চাদের আপনাদের কাছে পাঠাচ্ছি, আপনারা আপনাদের দায়িত্ব আছে এটা, আপনারা সেটা ভালো সঠিকভাবে পালন করবেন, বুঝেছেন?
ভুলটা আমি করেছি, আর স্যারকে না বলে ছুটে নিয়েছি।
লোক চাকরি হারিয়েছে, তারা তো হাউমাউ করে কাঁদছে, কিন্তু এনার কি সংসারের কথাও কি চিন্তা হচ্ছে না নাকি যিনি এরকম করছে?
সেটাই শিক্ষকের মতন একটা ধরুন পেশা, সেখানে আপনারাও তো ভরসা করেন।
হ্যাঁ, আমরাও তো ভরসা করছি, কিন্তু এইভাবে এরকম
ছেলে মেয়েরা কি শিখবে এখানে?
কিছুই তো শিখতে পারবে না ছেলে।
তো এখন কি মানে সুযোগ দিলেন নাকি আরেকবার?
হ্যাঁ, আর একবার সুযোগ দেওয়া হোক।
এরকম সুযোগ আগেও দিয়েছিলেন, তো এবার কি মনে হচ্ছে?
হ্যাঁ, আগে তো দেওয়া হয়েছে, লাস্ট দেওয়া যাক, তারপরে আমরা আবার অন্য ব্যবস্থা নেব।
আপনার বাচ্চা ওখানে পড়ে?
হ্যাঁ, পরে।
আপনার নাম?
সাধনা সরকার।
হ্যাঁ, বলুন বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আমাদের স্কুলে একটা টিচার খুবই দরকার। উনি যেভাবে ড্রিঙ্ক করে আসে আমাদের সেটা তো পছন্দ হয় না। এবার এইভাবে স্কুল চলে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ছেলেপেলেরা কী শিখবে ওনার কাছ থেকে? আমাদের একটা নতুন শিক্ষিকা দরকারই আছে।
এর আগেও তো লিখিত অভিযোগ দিয়েছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, দিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। যাতে যেটা হয় সেই ব্যবস্থা করুন এই হ্যাঁ, মাস্টার,
এই মাস্টারমশাই সম্পর্কে অভিযোগ উঠছে যে নিয়মিত মদ্যপান করে আসে যখন আসে, সেটা আপনারা কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, যখন আসে তখন নিয়মিত মদ্যপান করে আসে, আমরা গন্ধ পাচ্ছি, উনি পাশ দিয়ে যাওয়া আসা করছে, আমরা টিফিন নিতে আসি, মিড ডে মিল নিতে আসি, তখন ওনাকে যাওয়া আসা করতে গেলে গন্ধটা পাচ্ছি।
বাচ্চাও কি বলে বাড়িতে গিয়ে যেরকম?
বাচ্চা বলে না, আমরা তো বুঝতে পারি, আমরা তো।
না, উনি একা একা নিজের মতো কথা বলে যায়, বিড়বিড় করে, এগুলো তো আমাদেরও চোখে পড়ে।
এবার উনি বাচ্চাদেরও ভালোভাবে ব্যবহার করে না তাদের সাথে, ছেলে একটু খিটখিটও করে। তো আমরা চাই একটু ভালো একটা দিদিমণি বা টিচার এখানে আসে।
এই আজকে ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ জানাবেন আপনার এসআই এর কাছে, কিংবা ধরুন যদি ডিপার্টমেন্টে না জানানো হয় তাহলে তো উপর মহল বুঝবে না।
আমরা জানিয়েছি, হয়নি কাজ।
না, সে তো জানাননি, কিন্তু আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে কি হবে, আজকে কি হলো?
না, আজকে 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 উনি এলেন, তারপর আমাদের গার্জেন কল করা হলো, আমরা এলাম, সবাইকে ডাকা হলো, আমরা এলাম।
মানে যখন
আমি চাই না উনি এখানে থাকুক।
আচ্ছা,
আমরা চাই না উনি থাকুক, উনাকে এখান থেকে ট্রান্সফার করো।
কতদিন বাদে উনি স্কুলে আসলেন সেটা জানেন?
উনি আসেই না, উনি তাও আমি হ্যাঁ ওইরকমই হবে, উনি আসে না, ঠিকঠাক আসে না।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণিমা গোস্বামী।
আপনার বাচ্চা পড়ে এখানে?
এখানে পড়ে, ফোরে পড়ছে, কুঞ্জবিহারী প্রাথমিক বিদ্যালয়।
আর এই জায়গাটার নাম?
মনসাতলা কুঞ্জবিহারী প্রাথমিক।